আকবার বলে ইমাম সাহেবের সাথে এইভাবে আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে ফেলবেন, বেঁধে আপনারা সানা পড়বেন, এরপরে হাত তুলবেন এইভাবে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে ফেলবেন। ইমাম সাহেব কেরাত পড়বে, সূরা পড়বে, রুকুতে যাবে, যাওয়ার পরে আবার তিনি দাঁড়াবেন, দাঁড়ানোর পরে তিনি আল্লাহু আকবার বলে হাত তুলবেন, আবার আল্লাহু আকবার বলে হাত তুলবেন, আবার আল্লাহু আকবার বলে হাত তুলবেন। চতুর্থবারের সময় হাত না তুলে কিন্তু আপনি রুকুতে যাবেন। এই জিনিসটা আপনি ইনশাআল্লাহ মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকে এটা মনে রাখার তৌফিক দান করে, আমিন বলেন। আর একটা শেষ কথা বলে, আমাদের এই বাবা বসেন, এই আমাদের একটা এতিমখানা আছে এখানে, আমাদের মাদ্রাসা আছে তো, এই মাদ্রাসার জন্য আপনারা যে গোশতটা খান, গোশতের কিছু অংশ আমাদের এই তলবুল ইলমদের জন্য আপনারা রেখে দিবেন, দয়া করে এই মাদ্রাসা ছাত্রদের জন্য রেখে দিবেন, আলাদা করে ফ্রিজে রেখে দিবেন, নাইলে পাঠাই দিবেন, পাঠাই দিলে ভালো হবে। আপনার একজন দায়িত্বশীল লোক থাকবেন, অন্তত একটা অংশ আমাদের এই মাদ্রাসার জন্য আপনারা দিবেন। আসেন দাঁড়িয়ে আমরা নামাজের জন্য প্রস্তুত।
Hello hello.